আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক, একটি প্রশ্ন যে মৃত ব্যক্তির গোসল করিয়ে তার বিনিময় নেওয়া যাবে কিনা বা টাকা নেওয়া যাবে কিনা, আসুন এ ব্যাপারে আজকে আমরা জেনে নেই। প্রিয় দর্শক, একটি মুসলমানের উপর আরেকটি মুসলমানের হক রয়েছে। তার মধ্যে একটি অন্যতম হক হচ্ছে তার মৃতের পরে জানাজা দেওয়া, দাফন কাফন করা, গোসল করানো ইত্যাদি। তো এটি একটি মুসলমানের জন্য আরেকটি মুসলমানের হক, এটি অবশ্যই পালন করা আর এটি একটি জরুরি কাজ। তো এই গোসল করিয়ে টাকা নেওয়া যাবে কিনা, এখন হচ্ছে এই প্রশ্ন। প্রিয় দর্শক, প্রত্যেকটি ভালো কাজের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো ভালো প্রতিদান, উত্তম প্রতিদান দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাল জাযাউল ইহসানু ইল্লাল ইহসান। উত্তম কাজের বিনিময়ে উত্তম ছাড়া আর কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই উত্তম কাজের বিনিময়ে উত্তম কিছু দান করবেন। এজন্য অবশ্যই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই উত্তম বিনিময়ের জন্য আমাদেরকে প্রত্যেকটি ভালো কাজে শরিক হওয়া। তো প্রিয় দর্শক, আমরা যদি মৃতের গোসল করিয়ে তার বিনিময় গ্রহণ করি বা কোনো টাকা গ্রহণ করি, তাহলে এটা ভালো দেখায় না। যদিও বিনিময় গ্রহণ করলে সেটা বৈধ হবে, কিন্তু আপনি সেই সওয়াবের অংশীদার হবেন না, আপনি সওয়াব থেকে বঞ্চিত হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উত্তম বিনিময় দেওয়ার কথা বলেছেন, আপনি সেটা থেকে বঞ্চিত হবেন। এজন্য আমরা যখন কোনো ভালো কাজ করব, কোনো অন্য মুসলমানের উপকার করব, তখন অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সওয়াবের আশা করব, বিনিময় নেওয়ার চেষ্টা করব না। যদি আমরা বিনিময় নেই, তাহলে আল্লাহ তাআলার সওয়াব থেকে, আল্লাহ তাআলার প্রতিদান থেকে আমরা বঞ্চিত হতে পারি। প্রিয় দর্শক, একটি মুমিনের জন্য কর্তব্য হচ্ছে অন্য মুমিনের মৃতের পরে তার দাফন কাফন এবং জানাজায় অংশগ্রহণের মাধ্যমে তাকে কবরস্থ করা।
আর এটার মাধ্যমে এর মধ্যে যদি আমরা বিনিময় নিয়ে আসি, তাহলে এর চেয়ে খারাপ কিছু আর হতে পারে না। তো আমরা অবশ্যই চেষ্টা করব অন্য মুসলমানের দাফন কাফন এবং গোসলের সময় আমরা কোনো বিনিময় গ্রহণ না করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম কাজ, ভালো কাজ করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।